18 জুলাই আমার ভাই মারা যাওয়ার পর রাত 12টার সময় আমরা যাত্রাবাড়ি থানায় আসি, যে ওইখানকার ডিসি অফিসারের সাইন নেওয়া লাগবে, এই জন্য এই সেই সাইনটা নেওয়ার জন্য আমরা আসি। তো ওনারা আমাদের 18 জুলাই থেকে গত 22 জুলাই সকাল পর্যন্ত ওনারা আমাদেরকে কোনো হেল্প করেনি, খালি এই বাহানা সেই বাহানা দিয়েছে এবং আমাদের সাথে খুবই খারাপ একটা আচরণ করেছিলেন ওনারা। শাহবাগ থানায় সাধারণ একটা জিডি করে আমার ভাইকে 22 তারিখ সন্ধ্যাবেলা পোস্টমর্টম করে আমরা বের করি। আর এবং এই পোস্টমর্টমের জন্য আমাদের কিছু কিছু টাকা দেওয়া লাগছে। যে আমার বাবা নেই, আমরা অনেক মানে অচল, আর্থিক অবস্থা অচল বলে তারপরে কিছু টাকা ওনাদেরকে দিয়ে তারপরে আমার ভাইকে 22 তারিখ সন্ধ্যাবেলায় বের করি। বের করার পর আমরা এখানে জানাজাও, আমাদের এলাকায় জানাজাও দিতে পারিনি, কারণ আমার ভাইকে জানাজা দিতে গেলে আরো অসংখ্য ভাইয়ের জানাজা হবে।